তো বন্ধুরা, বঙ্গোপসাগরে নতুন করে একটা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা গিয়েছে এবং এই ঘূর্ণাবর্তের জেরে তুমুল আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে এবং তার আশেপাশে এলাকা থেকেও লক্ষ্য করা যাবে। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, উড়িষ্যার এই সমস্ত এলাকার দিকে কিন্তু এই ঘূর্ণাবর্তের বেশ ভালো প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। গতকালকের দিনকে বৃষ্টিপাত লক্ষ্য করা গেলেও আজকের দিনকে ক্ষেত্রে সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ রয়েছে। যদি আমরা আবহাওয়ার রেডার প্লাসে যাই, আবহাওয়ার রেডার প্লাসে গেলে আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা দেখতে পাবেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের এই জায়গাটা এবং গোটা বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে। তবে আজকের দিনকের ক্ষেত্রে সকালবেলায় বেশ ভালোই কুয়াশাও লক্ষ্য করা গিয়েছে। তাহলে কবে থেকে মানে জাঁকিয়ে শীত পড়বে এবং আজকে 22 তারিখ রয়েছে আর মাত্র 2 থেকে 3 দিন পরে কিন্তু 25শে ডিসেম্বর এবং 25শে ডিসেম্বর বড়দিনের দিনকে আকাশের পরিস্থিতি কি রকম থাকতে পারে, সেদিনকে বৃষ্টিপাত হবে কি হবে না, সেটার ব্যাপারে আমরা এই মুহূর্তে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে আমরা এই মুহূর্তে দেখতে চলেছি। তো সবার প্রথমে আমি আপনাদেরকে এটা যেটা নিয়ে যাব সেটা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে নিয়ে যাব। এবং আপনারা যারা দেখতে পাচ্ছেন যে উড়িষ্যা বিশাখাপত্তনমের এখানটায় কিন্তু একখানা ঘূর্ণাবর্ত হয়ে রয়েছে, একটা ঘূর্ণাবর্ত রয়েছে। প্রথমে যে ঘূর্ণাবর্ত ছিল সেই ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টিপাত হয়ে গেল এবং তারপরে এই মুহূর্তে কিন্তু নতুন করে আরও একটা ঘূর্ণাবর্ত এই জায়গাটায় লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাটায় কিন্তু আরও একটা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে এবং এই ঘূর্ণাবর্তের হাত ধরে এই ঘূর্ণাবর্তটা ঠিক কোথায় গিয়ে একদম যাকে বলে সর্বশেষ এটা আঘাত হানতে চলেছে সেটা এই মুহূর্তে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে বলতে চলেছি। তো দেখতে পাচ্ছেন আপনারা যে ঘূর্ণাবর্তটা কিন্তু অগ্রসর হতে আরম্ভ করে দিয়েছে। পশ্চিমবঙ্গের উপকূল রেখা বরাবর ঘূর্ণাবর্তটা অগ্রসর হচ্ছে এবং গতিবেগটা আমি আপনাদেরকে দেখাবো। তবে তার আগে কতটা পরিমাণ বৃষ্টিপাত নিয়ে অগ্রসর হচ্ছে সেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে প্রায় কিন্তু ব্যাপক শক্তি ধারণ করতে চলেছে এবং ঘূর্ণাবর্তের যে পরিস্থিতি হয় এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা একদমই নেই। তবে এই ঘূর্ণাবর্তের ফলে যে নিম্নচাপ সৃষ্টি হবে সেই নিম্নচাপের কারণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের বুকে ঘূর্ণাবর্তটা খুবই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। ঘূর্ণাবর্তটা দক্ষিণ ভারতের উপকূল রেখা বরাবর এগিয়ে আসছে। তবে এটা শুধুমাত্র দক্ষিণ ভারতের দিকে যে থাকবে সেটা না, এটা ধীরে ধীরে বিশাখাপত্তনম হয়ে উড়িষ্যার দিকে ঘূর্ণাবর্তটা কিন্তু উপকূল রেখা বরাবর আসতে থাকবে এবং উড়িষ্যার ক্ষেত্রে চলে আসলে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এটার প্রভাব পড়া শুরু হয়ে যাবে। আপনারা যারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঘূর্ণাবর্তটা অনেকটাই কমজোরি হয়ে গিয়েছে, ঘূর্ণাবর্ত কিন্তু আর সেরকম ভাবে নজর এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তো দেখুন এখানটা আপনারা মোটামুটিভাবে কিন্তু আমরা পুরোপুরিভাবে ট্র্যাকটাকে আস্তে আস্তে চালিয়ে দিয়ে যাব।
এবং এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণাবর্তের পরিস্থিতি আর নেই, যে ঘূর্ণাবর্তটা এই মুহূর্তে চলছিল সেটা ঘূর্ণাবর্তটা কিন্তু সম্পূর্ণভাবে বিলুপ্তি হয়ে গিয়েছে। তো তারপরে কিন্তু বন্ধুরা মোটামুটিভাবে 3 থেকে 4 দিন পরে বঙ্গোপসাগরটা কিন্তু অনেকটাই ক্লিন হয়ে গিয়েছে। বঙ্গোপসাগরের ক্ষেত্রে আর কোনো রকম সিস্টেম লক্ষ্য করা যাচ্ছে না, যেটা কিন্তু একটা দিক থেকে দেখতে গেলে অনেকটাই ভালো ব্যাপার। তবে সেই ভালো ব্যাপারের মধ্যেও এই মুহূর্তে আমরা কতটা পরিমাণ বৃষ্টিপাত দেখতে পাচ্ছি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, বৃষ্টিপাতের পরিমাণ মোডে চলে আসলাম। বৃষ্টিপাতের পরিমাণ মোডে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে এখানে বিশাখাপত্তনম এবং এর সাথে সাথে উড়িষ্যা, ভুবনেশ্বর এই সমস্ত এলাকার ওপরে কিন্তু ব্যাপক আকারে পুরীর দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উড়িষ্যা পারাদ্বীপের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের কলকাতা আশেপাশের দিকেও ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে। এবং তার থেকেও বড় কথা যে বাংলাদেশের বুকেও কিন্তু মোটামুটিভাবে 2 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা উত্তরবঙ্গের দিকটা দেখাই, উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু অল্প স্বল্প হালকা ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মোটামুটিভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের বুকে এখনও লক্ষ্য করা যেতে পারে। আমরা তাপমাত্রা মোডে চলে আসলাম এবং তাপমাত্রা মোডে আমি আপনাদেরকে দেখাবো যে তাপমাত্রা এই মুহূর্তে পরিস্থিতি কী রকম হতে চলেছে, কারণ বৃষ্টিপাতের সম্ভাবনা তো কমে গেল। তো দেখুন, এখানটায় ভোরবেলা 4টে 5টা নাগাদ 12 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। এখানটায় সোমবারের দিনকে ক্ষেত্রে কিন্তু 12 ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে এবং রবিবার দিনকে ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে সামনের রবিবার দিনকে ক্ষেত্রে কিন্তু এখানে প্রায় 13 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু তাই রয়েছে। আমরা যদি শনিবার দিনকে তাকাই তো শনিবার দিনকে ক্ষেত্রেও দেখতে পাবেন যে প্রায় 14 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো তাপমাত্রা আস্তে আস্তে কমবে। তবে বুধবার 25 তারিখের দিনকে কি হতে চলেছে, তো বুধবার 25 তারিখের দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা অত বেশি হাড় কাঁপানো শীত থাকবে না। 18 ডিগ্রির কাছাকাছি আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি এবং মোটামুটিভাবে দিনের বেলার দিকে 27 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে যাবে এবং মোটামুটিভাবে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেশি রয়েছে। তাপমাত্রা কিন্তু কিছুটা বেশি রয়েছে, কারণ বৃষ্টিপাত হয়ে গেল। বৃষ্টিপাত হয়ে যাওয়ার ফলে পরিস্থিতি কী হয়ে গেল, পরিস্থিতি একটুখানি নর্মালের থেকে তাপমাত্রা বেশি হয়ে গেল এবং তাপমাত্রা বেশি হয়ে যাওয়ার কারণে কিন্তু এই মুহূর্তে আপাততভাবে কিন্তু অতটাও জাঁকিয়ে শীত পড়বে না, যার কারণে 25শে ডিসেম্বরের দিনকের ক্ষেত্রে অত বেশি আমরা হাড় কাঁপানো শীত দেখতে পাবো না। তো আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপরে কিন্তু আমরা নতুন বছরে পদার্পণ করবো। এবং দেখুন বন্ধুরা, বছরের শেষ দিনকে মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে ভালোই মানে শীত পড়বে, ভালোই কিন্তু ঠান্ডা রয়েছে। প্রায় মানে বছরের প্রথম দিনকে ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ঠান্ডা থাকবে, 11 থেকে 12 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে এবং মোটামুটিভাবে কিন্তু দক্ষিণবঙ্গের দিকগুলো, বাংলাদেশের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা ওই 13 থেকে 14 ডিগ্রি কাছাকাছি থাকবে। তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বছরের শেষ দিনকে এবং বছরের শুরুর সপ্তাহে ব্যাপক আকারে হাড় কাঁপানো শীতের মতন ঠান্ডা পড়তে পারে, এই মুহূর্তে আমরা এমনটাই দেখতে পাচ্ছি। তবে দেখুন, মূল যে ব্যাপারটা রয়েছে যে মেঘলা মেঘলা ভাব লক্ষ্য করা যাচ্ছে এবং শিশির পড়া কিংবা আপনারা বলতে পারেন যে ভোরবেলার দিকে কুয়াশা, সে কুয়াশা ব্যাপারটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু যদি আপনারা এই জায়গাটা দেখেন, সোমবার 23 তারিখের পর থেকে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন যে এই যে মানে ঘন কালো মেঘ, সেই ঘন কালো মেঘের ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে কিন্তু তৈরি হচ্ছে। সোমবার দিনের ক্ষেত্রে কিন্তু দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে। মঙ্গলবার দিনকে ক্ষেত্রে আমরা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। মঙ্গলবার দিনকে ক্ষেত্রেও কিন্তু মেঘলা মেঘলা ভাব লক্ষ্য করা যেতে পারে। বুধবার দিনকে ক্ষেত্রে আমরা চলে আসলাম। বুধবার দিনকে ক্ষেত্রেও কিন্তু মেঘলা মেঘলা ভাব এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে যদি আপনারা তাকান, বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে কিন্তু পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো কয়েকটা দিন মেঘলা আকাশ থাকবে এবং মেঘলা আকাশ থাকার কারণে কিন্তু আপনারা বলতে পারেন যে তাপমাত্রাটা একটুখানি বেশি রয়েছে। তবে সব জায়গায় মেঘলা মেঘলা ভাব থাকবে না। উপকূলবর্তী যে সমস্ত এলাকা রয়েছে, কলকাতাবাসীদের ক্ষেত্রে বিশেষ করে মেঘলা মেঘলা ভাব থাকার সম্ভাবনা রয়েছে। যদি আমি আপনাদেরকে আজকের দিনটা দেখাই, আজকের দিনটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাবেন যে আজকের দিনকে ক্ষেত্রেও কিন্তু প্রচণ্ড রোদ ঝলমলে ভাব নেই, 25% মতো মেঘ রয়েছে আকাশে। আকাশে যে সম্পূর্ণ পরিষ্কার আকাশ সেটা না, 25% মতো মেঘ রয়েছে। আপনারা বলতে পারেন যে আংশিক মেঘাচ্ছন্ন ভাব কিংবা আংশিক রোদ ঝলমলে ভাব থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে মানে কুয়াশা। তো আজকের দিনের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বেশ ভালো কুয়াশা পড়েছিল। এবার আমরা দেখে নেবো যে কালকের দিনের ক্ষেত্রে পরিস্থিতি কি হতে চলেছে। তো দেখুন, আপনার এখানটায় ভোরবেলা সকালবেলা 4টে নাগাদ চলে আসলাম এবং সকালবেলা 4টে নাগাদ পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প কুয়াশা লক্ষ্য করা যেতে পারে। তাছাড়া কিন্তু সে অর্থে অত বেশি কুয়াশা নেই, মানে দৃশ্যমানতা যে কমে যাবে সেরকম টাইপের কুয়াশা নেই, অল্প স্বল্প কুয়াশা পড়তে পারে, কিন্তু আপাততভাবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কুয়াশা অতটা লক্ষ্য করা যাচ্ছে না, যেটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষদের জন্য ভালো যে খানিকটা কিন্তু পরিষ্কারই আকাশ রয়েছে। কারণ এখানটা কিন্তু আমাদের যাকে বলে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে অতটাও বেশি পলিউশন নেই, কিন্তু দিল্লির দিকগুলোর ক্ষেত্রে কিন্তু অনেক বেশি পলিউশন থাকে, যার ফলে সকালবেলা যারা যারা যাকে বলে সকালবেলা যা মর্নিং ওয়াক করতে যায় তাদের জন্য কিন্তু কিছুটা অসুবিধা হয়, কারণ কুয়াশা এর সাথে ধোঁয়াশা কিন্তু সবথেকে বেশি ক্ষতি করে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন যে সকালবেলার দিকে যখন আপনারা মর্নিং ওয়াক করতে যাবেন তখন কিন্তু সেই সময় মাস্ক আপনাদের পরা কিন্তু সবথেকে বেশি জরুরি। এই মুহূর্তে দাঁড়িয়ে পলিউশন সব জায়গায় রয়েছে, পলিউশনের থেকে কিন্তু সকলকেই যাকে বলে সকালবেলার দিকে কিন্তু পলিউশনটা অনেকটা বেশি থাকে আকাশে, যার কারণে কিন্তু আপনাদেরকে মাস্ক পরাটা সবথেকে বেশি জরুরি। তো আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।